হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথা দিয়ে আমার ভিডিওটা দেখছো, আমার পরিবারে সবাইকে স্বাগত। আর আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আচ্ছা, প্রথমে আমি এদিকে গ্রেট করে রেখেছি পেঁপেটাকে, গ্রেট করে রাখলাম। আর একদম ছোট্ট ছোট্ট করে, যেমন আলুর তরকারি করে ওরকম করে আলুগুলো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার এই রেসিপিটা আমি পুরো সর্ষের তেলে করব, ওই জন্য সর্ষের তেলটাকে প্রথমে গরম করে নিয়েছি কড়াইতে দিয়ে। ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা চেরা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলো যতক্ষণ লাল লাল ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু নাড়িয়ে আর গ্যাসের ফ্লেমটাকে হাইতেই রেখে দেবো। হাইতে রেখে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার যে যেমন ঝালটা পছন্দ করো তেমন পরিমাণে লঙ্কাটা অ্যাড করতে পারো। আমরা মিডিয়াম ঝাল পছন্দ করি, ওই জন্য আমি তিনটে লঙ্কা ওখানে দিয়ে দিয়েছি। এবারে একে একে মশলা দিয়ে দেবো। এক আঙুল পরিমাণ একটা আদার টুকরো নিয়ে নিয়েছিলাম, ওটাকে বেটে রেখেছিলাম, ওই আদাটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়লাম। নাড়ার পরে গন্ধটা, আদার গন্ধটা যখন চলে গেছে তখন আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। চা চামচের এক চামচ ভরে ভরে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ অনুসারে যে যেমন নুনটা পছন্দ বা যার যেমন স্বাদে তেমন পরিমাণে নুনটা দিয়ে দেবে। কেউ বেশি বা কম খেতে ভালোবাসো সেরকম পরিমাণে নুনটা দিয়ে দেবো। দেওয়ার পরে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ব্যালেন্স করার জন্য একটু কষানোর সময় অল্প একটুখানি চিনি দিয়ে দেবো, বা তোমরা এখানে গুড়টাও ইউজ করতে পারো, গুড় দিলেও খুব স্বাদ হয়। এবারে চিনিটাকে দিয়ে বা আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করব। আর এই পেঁপে যারা পছন্দ করো না, একদমই ভালো লাগে না, তাদেরকে বলছি, তোমরা যদি এইভাবে পেঁপের এই রেসিপিটা করে খাও, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি খুবই ভালো লাগবে খেতে। আর খেতেও খুব টেস্টি, বুঝতেই পারবে না যে আমি পেঁপে দিয়ে একটা এত সুন্দর রেসিপি আমি খাচ্ছি বা পেঁপে খাচ্ছি, এটা তোমরা বুঝতেই পারবে না। আচ্ছা, পেঁপেগুলোকে আমি ওই আলু কষানো মশলা আর আলুর সঙ্গে অ্যাড করে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিলাম, মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। আর ছোটো বাটি বা দই খায় যে বাটি, ছোটো বাটি, ওই বাটির এক বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি। জল দিয়ে জলটার সঙ্গে ওইগুলোকে মিশিয়ে দিয়ে বেশ এদিক সেদিক করে একদম এক জায়গায় করে চাপা দিয়ে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, লো আঁচে চাপা দিয়ে রেখেছিলাম। দেখো আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে একদম। আবারও একটু হালকা হাতে নেড়ে নেব আর আলুগুলোকে একটু ভেঙে দেব। ভেঙে একদম ঘেঁটা ঘেঁটা মতো হয়ে যাবে। পেঁপে দিয়ে আলু দিয়ে ঘন্ট, এই ঘন্টটা না খেতে খুবই টেস্টি লাগে। আমি আবারও বলছি, খেতে খুবই টেস্টি লাগে, একবার ট্রাই করে দেখতে পারো তোমরা। দেখো আমি একদম মাখো মাখো হয়ে গেছে, তখন শাহি গরম মশলা দিয়ে দেব। দিয়ে মশলাটা মিশিয়ে নেব। নিয়ে রেডি হয়ে গেল আমার পেঁপে ভর্তা।